বন্ধুরা, পাকিস্তান অবশেষে ভারতে হামলা করেছে পনেরোটি শহরে, এমনই তথ্য, এমনই খবর বিভিন্ন মিডিয়ায় প্রচারিত হয়েছে। ভারত দাবি করেছে পাকিস্তানের কিছু যুদ্ধ বিমান বা অন্যান্য ড্রোন তারা ভূপাতিত করেছে। অন্যদিকে সিএনএন নিউজ প্রকাশ করেছে ভারতের বিভিন্ন শহরে হামলা করেছে পাকিস্তান, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন সেনা সদস্য নিহত হয়েছে। জম্মু কাশ্মীরে একের পর এক মিসাইল হামলা চলতেই থাকে বৃহস্পতিবার মধ্যরাত থেকে, এবং সেখানে সেই এলাকায় পুরো ব্ল্যাক আউট হয়েছে, পনেরোটি শহরে কিন্তু ব্ল্যাক আউট হয়েছে, বহু হতাহতের আশঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি ধর্মশালায় যে আইপিএল ম্যাচ চলছিল সেখানেই আস্তে আস্তে ফ্লাড লাইট বন্ধ করে দেওয়া হয়, আলো বন্ধ করে দিয়ে দর্শকদের চলে যেতে বলা হয়, আইপিএল ম্যাচও বন্ধ হয়ে গেছে। ভারতের এই সর্বশেষ অবস্থা, ভারতে যে হামলা পাকিস্তান করেছে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন।